5 স্টেপ ফলো করতে হবে। Think, observe, identify, control, act. কি পজিশন মারা হইতাছে?
6G position.
6G position. Root pass কি দিয়ে মারা হইছে?
TIG।
TIG কিন্তু সংক্ষেপে একটা ভাষা, এটার পুনরঙ্গ কি?
GTAW।
GTAW। GTAW means কি?
Gas tungsten arc welding.
Arc welding, gas tungsten arc welding. এটা রুট পাস হট পাস মারা হয়েছে। এখন কেপিং মারা হইতেছে কি দিয়া?
RK।
আর কে। আর একটা সংক্ষিপ্ত শব্দ, এটার পুনরঙ্গ কি?
SMAW।
SMAW। SMAW মিনিংসটা কি?
Shielded metal arc welding.
হ্যাঁ, শিল্ডেড মেটাল আর্ক ওয়েল্ডিং, সাবাস। এই যে জবটা মারা হয়েছে, এটা প্রথম রুট পাস মারছে TIG দিয়া, হট পাস মারছে TIG দিয়া, পরে ফিল আপ থেকে গেলে কেপিং পর্যন্ত আর কে মারা হইতেছে। পুরোটা জবের নাম কি?
Multi welding.
হ্যাঁ, সাবাস, মাল্টি ওয়েল্ডিং। কি জব মারতেছ?
MIG.
MIG means কি?
Metal and gas.
হ্যাঁ, মেটাল এনার্ট গ্যাস। এটার মধ্যে কি গ্যাস ব্যবহার করা হয়? CO2 gas. CO2 gas. MIG আরেকটা নাম আছে পুনরঙ্গ, ওইটার নাম কি? FCAW। FCAW means হলো প্লাসকো আর্ক ওয়েল্ডিং। কোয়ালিটি আসছে, দারুণ কোয়ালিটি, অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম। আমরা এখন কথা বলবো ওয়েল্ডিং নিয়ে। ওয়েল্ডিং কাহাকে বলে, ওয়েল্ডিং কয় প্রকার ও কি কি? ওয়েল্ডিং কাহাকে বলে? ওয়েল্ডিং বলা হয় দুটি ধাতুকে গালিত অবস্থায় একত্র করাকে ওয়েল্ডিং বলা হয়। আর আমাদেরকে ওয়েল্ডিং করতে হলে এখানে কি সেফটি ফলো করতে হবে। এখন সেফটি সম্বন্ধে কিছু কথা বলবো। সেফটি মিনিংস কি? Safety meanings personal protective equipment. এটা হলো যেমন safety sunglass, safety helmet, safety shoe, safety ear plug, সব এভরিথিং মিলাই হলো কি হলো সেফটি। তো আমাদেরকে প্রত্যেকটা ওয়েল্ডিং করতে হলে সেফটি ফলো করে ওয়েল্ডিং করতে হবে। তা সেফটি সম্বন্ধে যদি আমরা না জানি, না বুঝি, তাহলে আমরা কীভাবে ওয়েল্ডিং করবো আর কীভাবে গ্রাইন্ডিং করবো, সব কিছু কিন্তু জানতে হবে, বুঝতে হবে। 5 স্টেপ ফলো করতে হবে, 5টা স্টেপ। যেমন think, observe, identify, control, act. যেমন থিঙ্ক, থিঙ্ক শব্দের অর্থ কি বাংলা কি? প্ল্যানিং করা, যে আমি এখানে কাজ করব, আমি এই জায়গাটার মধ্যে আমি ওয়েল্ডিং করব, গ্রাইন্ডিং করব, যে কোনো একটা কাজ করব, প্ল্যানিং করা, আমার কীভাবে করব আমি কাজটা। থিঙ্ক। অবজার্ভ মানে কি? অবজারভেশন, জায়গাটা দেখতে হবে, আমাদের লোকেশনটা দেখতে হবে কেমন, আমাদের কাজের উপযুক্ত কিনা জায়গাটা। অবজার্ভ কয় টাকা দাব গেল? দুইটা। Think, observe, identify. Identify মানে কি? দেখা, হয়তো দেখা, আইডেন্টিফাই করা, সব কিছু দেখতে হবে, হ্যাঁ, তা আইডেন্টিফাই করা মানে কি, আমি এখানে কাজ করব, যেমন প্লাস্টিক অথবা পেপার এসব জাতীয় মেটাল যদি থাকে তাহলে আমি ওয়েল্ডিং করলে, গ্রাইন্ডিং করলে স্পার্ক যাওয়ার পরে এগুলির থেকে ফায়ার হতে পারে। এই জন্য অবজারভেশন করতে হবে, আমার এরিয়াটা সারাউন্ডিং এরিয়াটা দেখতে হবে যে এরিয়াটা কেমন আছে, আমার যে এরিয়াটা আমি এখানে ওয়েল্ডিং করতেছি আমার ওয়েল্ডিংয়ের জায়গাটা কি কাজে উপযুক্ত কিনা। হ্যাঁ, অবজারভেশন করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। কন্ট্রোল, থিঙ্ক, অবজার্ভ, আইডেন্টিফাই, তিনটা ধাপ গেল। কন্ট্রোল, কন্ট্রোল মানে কি, আমার এখানে সব কিছু ঠিক আছে, যেমন ওয়েল্ডিং মেশিন ঠিক আছে, গ্রাইন্ডিং ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তার মানে কন্ট্রোল, সব কিছু কন্ট্রোল আছে। এক মানে কি, আমরা সব কিছু ঠিক আছে, আমি এখানে কাজ করতে পারবো, আমার কাজের উপযুক্ত জায়গাটা। এখানে পাঁচটা স্টেপ গেল না, থিঙ্ক, অবজার্ভ, আইডেন্টিফাই, কন্ট্রোল, এক, পাঁচটা স্টেপ কিন্তু চলে গেল। আমরা যে ওয়েল্ডিং করি 6G একটা পাইপ ওয়েল্ডিং করলে এর মধ্যে কয়টা পাস আছে? চারটা pass, root pass, hot pass, filling pass, capping pass, চারটা পাস। চারটা পাসে কিন্তু চার রকম পাওয়ার ইউজ করা হয়, চারটা পাসে কিন্তু একরকম পাওয়ারে হবে না, চার রকম পাওয়ার ইউজ করতে হবে। যেমন রুট পাসে একটা পাওয়ার, হট পাসে একটা পাওয়ার, ফিলিং পাসে একটা পাওয়ার, কেপিং পাসে একটা পাওয়ার। যদি চারটা পাসে যদি চার রকম পাওয়ার ইউজ না করা হয় তাহলে ওয়েল্ডিংয়ের কোয়ালিটি আসবে না। মেশিন সম্বন্ধে জানতে হবে। এখানে 10টা মেশিন ইউজ করা হয়, 10টা মেশিনের 10 রকম পাওয়ার, এক একটা মেশিন কিন্তু এক এক কোম্পানি। আমাদের মেশিন সম্বন্ধে জানতে হবে, বুঝতে হবে, তাহলে আমরা পাওয়ার সেভ করতে পারবো, প্লাস ওয়েল্ডিংয়ের কোয়ালিটি ভালো করতে পারবো। এখানে অনেক পজিশন আছে, পজিশন যেমন এই যে পজিশনটা, হ্যাঁ, এটা কি ওভারহেড পজিশন, তারপরে ভার্টিক্যাল পজিশন, ফ্ল্যাট পজিশন। প্রত্যেকটা পজিশন সম্বন্ধে আমার ধারণা থাকতে হবে। প্রত্যেকটা পজিশনে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা পাওয়ার থাকে, ঠিক আছে? সব কিছু সম্বন্ধে আমার ধারণা না থাকলে আমার ওয়েল্ডিং ভালো হবে না। যারা CO2 welding করো, অনেকে দেখি গ্যাস অফ করে CO2 চালু করে দিছে, তাহলে এটা আমার গ্যাস সম্বন্ধে আমার ধারণা থাকতে হবে। যদি গ্যাস ছাড়া কি CO2 welding হবে? হবে না। গ্যাস চালু করতে হবে, আমার পাওয়ার সেভ করতে হবে, তাহলে CO2 welding করলে ওয়েল্ডিং ভালো হবে। ওয়েল্ডিং সম্বন্ধে ধারণা না থাকলে টিচার আছে, টিচাররা জিজ্ঞাসা করতে হবে যে কীভাবে ওয়েল্ডিং করলে ভালো হবে। এই যে আমরা যারা TIG মারি, TIG একটা টর্চ, টর্চের মধ্যে অনেকগুলো মেটাল আছে, অনেকগুলো মেটাল আছে। যেমন মেটালগুলির সম্বন্ধে আমাদের ধারণা থাকতে হবে। যে বাইরে যায় যখন আমরা কাজ করব তখন আমার বলতে হবে কি যে একটা ব্যাকআপ ভেঙে গেছে অথবা হারিয়ে গেছে, একটা ব্যাকআপ দেন। হ্যাঁ, একটা টানিস্টেল নষ্ট হয়ে গেছে, একটা টানিস্টেল দেন। একটা সিরামিক্স কাপ নষ্ট হয়ে গেছে, সিরামিক্স কাপ দেন।
একটা কলেট বডি, ভিতরেটা হলো কলেট বডি, এটা হলো কলেট ফিন। প্রত্যেকটা সম্বন্ধে ধারণা থাকলে আমি যাই স্টোরে বলতে পারবো যে আমাকে একটা কলেট ফিন দেন অথবা একটা কলেট বডি দেন। ধারণা না থাকলে তো আমি বলতে পারবো না। এই সম্পূর্ণটার নাম হলো TIG torch. এই যে এটা কি গ্যাস, আর্গন গ্যাস, GTAW। এটা কি ওয়েল্ডিং করা হয়? GTAW। GTAW means কি? Gas tungsten arc welding. আমরা অনেকে আছে গ্যাস চালু না করে ওয়েল্ডিং স্টার্ট করে দিই। আমাদের কি করতে হবে, যেমন আগে সিপি বললাম যে সারাউন্ডিং এরিয়া, এই সারাউন্ডিং এরিয়ার মধ্যে কিন্তু এটাই পড়ে। আমি এখানে ওয়েল্ডিং স্টার্ট করার আগে আমি গ্যাসটা চালু করব। গ্যাসটা চালু করে গ্যাসটা আমি চেক করব। গ্যাস যদি বেশি হয়ে যায় তাহলে ওয়েল্ডিংয়ের কোয়ালিটি খারাপ হবে। গ্যাস 5 দশমিক থেকে 10 দশমিকের ভিতরে গ্যাসটা থাকতে হবে, তাহলে রুট পাসটা সুন্দরভাবে উঠবে। এটা হলো আর্গন গ্যাস। আমাদের পাওয়ার ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার, এটা ঠিকানা কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, নিকলী উপজেলা, ছাতিরচর ইউনিয়ন। আমাদের এখানে খুব অল্প টাকার মধ্যে ওয়েল্ডিং শেখানো হয়। যারা ওয়েল্ডিং শিখতে আগ্রহ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে খুবই অল্প সীমিত টাকায় 40,000 টাকার মধ্যে আমরা 1G থেকে 6G পর্যন্ত শিখিয়ে থাকি।